হৃদয়ে মাটি ও মানুষ।
চলছে পবিত্র মাহে রমজান। এই রমজানে পুষ্টিকর ইফতার আর সেহরির খাবার যেন হয় নিরাপদ, সে বিষয়ে এখন কমবেশি সবাই সচেতন। বিশেষ করে সুস্বাদু, পুষ্টিকর, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার গ্রহণে মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে। সেই বিবেচনায় বাজারে স্বাস্থ্য অনুকূল ফল ফসলের কদর বাড়ছে। সেই চাহিদাকে মাথায় রেখে কৃষকও উৎপাদনে নামছে বৈচিত্র্যময় ফল ফসলের। এমন লক্ষ্যেই গত কয়েক বছর মাগুরা জেলার মাঠে মাঠে উৎপাদন হচ্ছে বাঙ্গি জাতীয় ফল নালিম। কারণ নালিম চাষ করে কৃষক খুব অল্প দিনে বেশি মুনাফা পাচ্ছেন। জানা গেছে মাত্র 90 দিনে প্রতি বিঘায় নালিম চাষ করে 25 থেকে 30 হাজার টাকা লাভ করা যায়। এতে করে স্থানীয় কৃষক নালিম চাষের দিকে ঝুঁকছেন। উপজেলা কৃষি বিভাগের হিসেবেও তাই বলছে। গত বছর সদর উপজেলায় নালিম চাষ হয়েছিল মাত্র 55 হেক্টর জমিতে, আর এবছর নালিম চাষ হয়েছে 100 হেক্টরের উপরে। সব মিলে স্থানীয় কৃষকের কাছে নালিম এখন এক অর্থকরী ফসলের নাম। এটি সদর উপজেলার আলাইপুর গ্রাম। এখানে বৈশাখের তপ্ত রোদে নালিমের ক্ষেতে কৃষকের কঠিন পরিশ্রম চোখে পড়ার মতো। দর্শক, এই মুহূর্তে আমার মনে পড়ছে বেশ কয়েক বছর আগে এক কুয়াশা ভেজা সকালে এই নালিম চাষের মতোই ফল বাঙি আবাদি এলাকায় গিয়েছিলাম কুমিল্লার দাউদকান্দির দিকে। বাজার কিরকম তাই কোন?
আছি, বাজার ভালো আছে এখন।
সাত সকালে বাঙি তোলার সেই উৎসবের চেহারা ছিল একেবারেই ভিন্ন। দাউদকান্দির এই সেই টামটার চর, যেখানে বহু বছর আগ থেকে বাঙ্গির চাষ হয়। বলতে গেলে বাঙ্গি হচ্ছে এই এলাকার কৃষকের প্রধান অর্থকরী ফসল। আবার 2 বছর আগেও রমজানে বাঙ্গি উৎপাদন নিয়ে প্রতিবেদন করতে গিয়েছিলাম সেই কুমিল্লার দাউদকান্দিতে। সেখানে দেখেছিলাম রমজানে বাজার ধরতে কৃষকের মাথায় কাঁধে ঝুড়ি ঝুড়ি বাঙ্গি বহনের অভূতপূর্ব দৃশ্য। আসলে মৌসুম অনুযায়ী ফসল উৎপাদন আর অনুকূল বাজার পেতে শত পরিশ্রমেও কৃষকের মুখের ক্লান্তি দূর হয়ে যায়। শ্রম তার কাছে তখন হয়ে ওঠে গৌণ। এই আলাইপুরে এসেও তেমনই প্রমাণ মিলল। 4 বিঘা জমিতে রমজানের বাজার ধরতে নালিম চাষ করছেন কৃষক উকিল হোসেন। সেখান থেকে এবার ভালো লাভের আশা করছে। এই লাভের ধারাবাহিকতায় আগামীতে আরও উচ্চমূল্যের ফসল উৎপাদনে নামবেন, এমনটাই আশা এই কৃষকের।
এবার নালিম এবার তো আসলে ফল জমি আন্দাজে আসলে ভালো দেখা যাচ্ছে, এই জন্যই হয়তো লাভবান বেশি হব।
চাচা, এই 4 বিঘা করছেন তো, এই 4 বিঘা আবাদে খরচ কেমন হয়েছে নালিমে?
4 বিঘেতে এবার আমার খরচা 1050 খরচ হয়েছে,
আর বেচা বিক্রি হবে কিরম?
বেচা বিক্রি লাখখানিক টাকা হতেই পারে।
এই নালিম খায় কারা, বিক্রি করেন কোথায়?
এগুলো পয়লা রোজায় আপনার ঢাকায় নিয়ে গেলেই আপনার এই ইফতারির জন্য আপনার এইগুলো খুবই সুস্বাদু জিনিস, খাবার শরীর দিক থেকে খুব উপকারী জিনিস।
তাহলে এখন এই নালিম চাষ করে আপনারা কেমন আছেন?
আগের চেয়ে ভালো নাকি?
আগের চাইতে এখন অনেকটা একটু লাভবান এই চাষে। ধরেন ধানের চাইতে এতে লাভ বেশি।
ও আচ্ছা আচ্ছা।
ধান ধরেন বাজারে নিলে 500-600 টাকা মন বিক্রি হয়, আর এই নালিম ধরেন নিয়ে গেলে রোজার সময়, রোজার জন্য আপনার এই ফলটা আসলে খুব ভালো ফল এবং এ সবার জন্যই উপকারী জন্য।
গত কয়েক বছরে নালিম চাষ করে ভাগ্য বদলেছেন কৃষক চঞ্চল জোয়ারদার। এবছরও তিনি ৯ বিঘা জমিতে নালিম চাষ করেছেন, সেখান থেকে বড় অঙ্কের লাভের হিসেব করছেন। নালিম চাষ করে কি এলাকার কৃষকের উন্নতি হচ্ছে?
আগে সব মাঠ তো পড়ে থাকতো, এটা বাইলেডাঙ্গি বলে। আগে সব মাঠ আমি দেখেছি পাট বুনতার পড়ে থাকতো। এখন মনে করেন যে এই একজনের দেখা দেখি আরেকজন আগে আসতে যে না এই ক্ষেত্রে আসলে লাভ হচ্ছে, আর অল টাইমের ভিতরে পড়ে থাকতে হচ্ছে না।
এই নালিমের স্বাদ কিরম?
হ্যাঁ, খুব সুস্বাদু এবং রমজানের জন্যে একটা মাত্র ফল যে ই হবে না, ওই গ্যাস হবে না বা পেট ঠান্ডা বা শরীর ঠান্ডা থাকবে এমন একটা ফল এটা।
কতদিন যাবৎ করছেন এই নতুন ফল নালিম?
5-7 বছর থেকে করছি, ঠিক আছে, তবে মোটামুটি ভালো লাভজনক।
ফসল তুলতে পারেন কতদিনে?
এটা হচ্ছে ফেব্রুয়ারির মনে করেন যে 13 তারিখ কি লাগানো, মনে করেন যে 90 দিনের একটা ক্ষেত, পয়লা রোজায় যাতে ছিঁড়া যায় সেভাবে আর কি ই করা। প্রতি বছরে এই রমজান মাসে এই ফল বাজারজাত হয়।
মোট কত বিঘা আবাদ করছেন আপনি?
9.5 বিঘা।
খরচ কীরকম হয়েছে আর লাভের আশা করছেন কিরম?
মনে করেন যে কাটা পর্যন্ত আমার 1,30,000 থেকে 50,000 টাকা খরচ হতে পারে কাটা পর্যন্ত, রোজার শেষ পর্যন্ত। আর আপনার হচ্ছে মোটামুটি বাজার ভালো পালে মনে করেন যে লাখ চারেক টাকা বিক্রি হবে। আর এটা হচ্ছে মনে করেন যে এর এত চাহিদা, যদি মনে করি জমি ধরে বিক্রি করে দেবো, ডাকাতে পাঠিয়ে আসবে নিয়ে নেবে একবারে, বা নিজে চলে যাব, কোনো ব্যাপার না, গাড়ি গাড়ি বিক্রি যাবে, গাড়ি ধরে বিক্রি যাবে। এবং এতটাই চাহিদা যে মনে করেন যে ওই ধান মনে করেন যে এই কারণে পোষাচ্ছেন এবং লেবার খরচ বেশি, ধানও বিক্রি।
এই এলাকায় একজন সচেতন কৃষক চঞ্চল জোয়ারদার। যে কোনো মূল্যেই ভালো ফসল পেতে চান তিনি। শুধু এক ফসলে আটকে না থেকে আবাদ করতে চান বৈচিত্র্যময় উচ্চমূল্যের ফসল। বছরের পর বছর ধান আবাদের রীতি ভেঙে আবাদ করছেন কলা, পেয়ারা, পেঁপে সহ নানান ধরনের ফল।
মনে করেন যে ফল কলা যেরকম নালিম বা এই ধরনের পেয়ারা, এতে তো আসলে কম ভিটামিন বা কম ইয়ে না, খালি যে ভাত খেয়েই থাকবো এ তো কোনো আসলে ইয়ে না, মানে না। আমরা পাশাপাশি ধানের পাশাপাশি বিভিন্ন যে যে কলা আছে, পেয়ার আছে, এইসব ফল মূল খেয়েও আমরা আসলে ভালো থাকা যায়, ওর থেকে ভালো থাকা যায়।
আপনি কি টেলিভিশন অনুষ্ঠান দেখেন?
এই টেলিভিশনের যে ইয়ে আছে এটা অনেকটাই আছে যে আমি দেখতেছি যে ওইটা আমার এটা মোটামুটি ভালো লাভ হচ্ছে। পেয়ারায় বলে যে পেয়ারের একটা জোয়ার বাড়ছে বর্তমান, মনে করেন 100 টাকা কেজি পেয়ার। আবার লেবার খরচ হতে মনে করেন যে কম হিসাবে।
আগের থেকে ভালো থাকার বিশ্বাসে ৩ বিঘা জমিতে নালিম আবাদ করেছেন তরুণ কাজী। আচ্ছা তরুণ, আপনি কতদিন যাবতে নালিম চাষ করতেছেন?
আমি আজ থেকে মনে করেন 5 বছর এই নালিম সাথে আছি। 3 বছর কিনে ব্যবসা করেছি, তারপর তো নিজে খাত করেছি, এবার 6 বিঘা করেছি।
আগ্রহী হলেন কেন এই চাষে?
নালিম চাষে আগ্রহের কারণে একটা আছে, ধানের চেয়ে নালিমই লাভবান বেশি। ধানের কষ্ট বেশি, খরচ বেশি, ধান লাভ কম। নালিমি কষ্ট কম, খরচ কম, লাভ বেশি। তাই নালিমির দিক সব আগ্রহী হয়ে যায়।
কেন আপনারা ধান আবাদ করছেন না?
ধান ক্ষেত যেগুলো না করলেই না সেইগুলো ধান ক্ষেত করা হয়, আর যেগুলোই না করলে কোনো সমস্যা না সেগুলো এইসব পেয়ার, আম, নালিম, এই আগড় বাগড় এইসব সবজি এসব চাষ করা হয়।
আর নালিম উঠে যাওয়ার পরে এখানে কি করবেন?
এরপরে কদু লাগানো হবে, মিট কুমড়ো লাগানো হবে, দেশে কার্তিক মাসে এসে গেলে কিছু এই মূলো লাগানো হবে, পালং শাক বোনা হবে, মানে সবজির ক্ষেত্রে বেশি হবে আর কি।
আর এবছর প্রথমবারের মতো নালিম চাষ করতে এসে কিছু সমস্যায় পড়েছেন কৃষক আব্দুল হামিদ। কি হয়েছে আপনার নালিমে?
আমি এই প্রথম এবার চাষে আসছি, বুঝলেন।
আচ্ছা,
তা সবাই শুনেছি যে এলাকাবাসী সবাই নালিম ক্ষেত করে করে লাভজনক হয়। তা এক বিঘে জমি আমি নালিম লাগাইছি। তা এখন আল্লাহ পাক এইভাবে ফল দিছে। তা ফলে 5-6টা ফল আমার এটা ইনফেকশন দেখা যাচ্ছে, যেটা হলো এই যে ফেটে গেছে, যে দেখেন, যা এটা কি কারণে হয়েছে এটা আপনারা আমার সমাধান দেবেন।
সমস্যা নিরূপণের উপায় বাতলে দিলেন মাঠে উপস্থিত কৃষি সম্প্রসারণ বিভাগের একজন মাঠকর্মী।
সাধারণত বোরনের ঘাটতিজনিত কারণে নালিম ফেটে যায় এবং বুঝতেছি যে এখানে কিছু রোগেরও ইয়ে আছে। আমরা সাধারণত এর সমাধান হিসাবে প্রতি লিটার পানিতে 2 গ্রাম সলভর বোরন এবং প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম কার্বেন্ডাজিম জাতীয় ওষুধ যেমন নইন, এমকোজিম, অটোস্টিন এগুলো ব্যবহার করলে এগুলো থেকে নিরাপদে থাকা যাবে।
জি
নিরাপদ খাদ্য উৎপাদন এবং কম খরচে অধিক লাভ ঘরে তোলার লক্ষ্যে জৈব পদ্ধতিতে নালিম চাষ করছেন কৃষক শুকুর আলী। অন্যদিকে আম এবং লিচু বাগানের সাথী ফসল হিসেবে নালিম দারুণ উপযোগী করে তুলেছেন।
নালিম আমি নতুন চাষ করছি, আমার অন্যান্য চাষ ছিল, আছে নার্সারি আছে, অন্যান্য ই আছে। তো নালিম যেভাবে আপনার ধরতেছে বা দেখতেছি, তো আমি মনে করি যে এটা একটা খুব লাভজনক ক্ষেত। আর সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমরা যে ফাঁকা জমিগুলো ফেলে রাখি, ওই জায়গাতে আপনার নালিম চাষ করা খুব সহজ। আপনার আমার এই বড় জমি মনে করেন আপনার বড়ই উঠে গেলেই জমিটা পড়ে থাকতো, কিন্তু এখন আমি এই নালিম নিজে নিজেই ভাবেছি যে দেখি আমার বড় জমিতে হয় কি না। তো এখন দেখতেছি যে ওই ফাঁকা জমির চেয়ে এ জমিতেও নালিম কম হয় নাই, আরও বরঞ্চ বেশি হচ্ছে।
লিচু বাগান, আম বাগান সমস্ত জায়গায় মোটামুটি নালিম হয়। আর এতে আপনার বাড়তি ওরকম অন্যান্য চাষে যেরকম সার মাটি দেওয়া লাগে অতটা দেওয়া লাগে না।
তাহলে কি জৈব সার ব্যবহার করেন?
কৃষি অফিসার আপনার ভার্মি কম্পোস্ট আমার দিছিল, তো ওই ভার্মি কম্পোস্ট আমি তৈরি করে আমি এই নালিমের জমি খেতে দিছি। আর পাশে যে জমিগুলো দেখা যাচ্ছে এই সমস্ত জমিতে ভার্মি কম্পোস্ট দিই নেই। তো এর থেকে ব্যবধান এখন বোঝা যাচ্ছে যে ওদের জমিতে যে ফল আছে তার থেকে দ্বিগুণ ফল আমার জমিতে আছে ভার্মি কম্পোস্টে।
বাহ, খুব ভালো।
আর আমি রাসায়নিক সার অতটা ব্যবহার করিনি, পাশাপাশি কীটনাশকও ব্যবহার করিনি। তারপরে ওই যে আপনার ভার্মি কম্পোস্ট কী কই আপনার সেক্স ফেরোমন ফাঁদ পাতিছি, মোটামুটি আমার নালিমের খেতে আশাই লাগে না।
উপজেলা কৃষি বিভাগ বলছে, এই রমজানে মানুষের কাছে নিরাপদ খাদ্য পৌঁছানোর লক্ষ্যে নালিম আবাদি কৃষককে সচেতন করার চেষ্টা করছেন তারা।
যেহেতু নতুন চাষাবাদ, এইখানে যে কোনো সময় যে কোনো ডিজাস্টার আসতে পারে, সে কারণে আমরা প্রথম থেকেই কৃষকদেরকে একেবারে উৎপাদন প্রযুক্তির একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে আমরা প্রত্যক্ষ তত্ত্বাবধানে রাখি। বিশেষ করে উপসহকারী কৃষি অফিসার সবসময় ট্যাগ থাকেন, যাতে করে রোগ পোকামাকড়ের দ্বারা বা পরিবেশের অন্য কোনো প্রভাব দ্বারা বড় কোনো ধরনের ক্ষতি না হয়ে যায়। আর আমরা সেক্ষেত্রে সবসময় বিশেষ করে নালিমটা যেহেতু এই রমজান মাসে মানুষের খাবারের জন্য আমরা জানি যে ইফতারিতে খুব উপাদেয় এবং জনপ্রিয় একটা ফল কিন্তু এই নালিম, এবং শরীরের জন্য খুবই ভালো। বিশেষ করে সারাদিন রোজা থাকার পরে যে শরীরের যে পানির ঘাটতি হয়, এটা পানি জাতীয় ফল, যেহেতু পানির পরিমাণ অনেক বেশি থাকে, বিশেষ করে পেটের অসুখের জন্য খুবই ভালো। সেই কারণে এই ফলটা যাতে ইফতারিতে গ্রহণ করলে ভাজা পুরের পরিবর্তে এটা কিন্তু মানুষের জন্য খুবই ভালো। সেই কারণে এই ফলটাকে আমরা বিষমুক্ত এবং নিরাপদ উপায়ে তৈরি করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছি।
প্রিয় দর্শক, উচ্চমূল্যের ফল ফসল আবাদে বা মৌসুম অনুযায়ী ফসল আবাদে এবং তার বাজারজাত কৌশল সবটাই কৃষকের জানা। আর কৃষির সাফল্য নির্ভর করে কৃষক বা উদ্যোক্তার নিজস্ব উদ্যম, পরিশ্রম এবং আধুনিক কলাকৌশল ব্যবহারের উপরেই। মাগুরার নালিম চাষের এই বিশাল সাফল্যটি তেমনই এক দৃষ্টান্ত, যা অনুকরণীয় হতে পারে দেশের অন্য এলাকার জন্যেও। একই সঙ্গে আমরা প্রত্যাশা করি এই রমজানে নালিমের মতো পুষ্টিকর ও নিরাপদ খাদ্য গ্রহণ করুন, সুস্থ থাকুন।
হৃদয়ে মাটি ও মানুষ।